বিধানসভায় তোমার সংখ্যা তো বেশি তুমি এখান থেকে বিল পাশ করো যে আমার রাজ্যের এমএলএ না বলছে হতে দেব না এটা নিয়ে কেস করো তাহলে গুরুত্ব বাড়বে না কমবে নাম্বার থ্রি তুমি পাঞ্জাব সরকারের মতো তুমিও বলো তোরা আন্দোলন কর তোদের থাকা খাওয়া গাড়ি ভাড়া তোদের সবকিছু আমি দেব আন্দোলন কর কেন তুমি তো নিজেই বলছো আমি বিজেপির তুমি আমাদেরকে বোকা বানাবার জন্য বলছো বিজেপির বিরুদ্ধে কিন্তু তুমি তো মালদা থেকে আম পাঠাও তুমি তো মাঝে মাঝে জামা কাপড় পাঠাও তুমি তো মাঝে মাঝে আবার খাবার পছন্দ পছন্দ করে সে খাবারটা পাঠাও তুমিও মাঝে মাঝে রাজ্যে না হলো উড়িষ্যায় গিয়ে এক টেবিলে বসে খাও এগুলো কি তাহলে আজকে প্রমাণ হচ্ছে তুমি আমাদের সেজেছ মূলত তুমি আমাদের নয় যদি এটাই হয় তাহলে তোমাকে আমরা জানিয়ে দিই আমরা সেই মুসলমান হতে পারে আমাদের মধ্যে অনেক আছে মতনৈক্য জুজিয়াত মশলা নিয়ে হতে পারে আমাদের মধ্যে অনেক আছে বিভিন্ন সংগঠন কিন্তু মনে রাখবেন এই সংগঠন আগেও ছিল এই জুজিয়াত মাসলালে আলোচনা আগেও ছিল কিন্তু বুদ্ধ দেব যখন বলেছিল মাদ্রাসায় জঙ্গি তৈরি হয় মুসলমান চুপ করে গিয়েছিল আন্দোলন সেইভাবে না করলো চুপ ছিল ঠিকই কিন্তু ঠিক সময় বুদ্ধদেবের বিরুদ্ধে সুইচ টিপে জন্মের মতো বুদ্ধদেবকে সরিয়ে দিয়েছে ঠিক না বে গো ও আর জীবনে আসতে পারবে এমন জায়গায় তো চলে গেছে কিন্তু আসার উপায়ও নেই কথা মাথায় ঢুকছে না ঢুকে কিন্তু তাহলে তোমাকে সাবধান করে দিচ্ছি এটা আমাদের আঘাত দিয়েছে না দেয় নেই তোমার সঙ্গে কারো পছন্দ ভোটে নাও থাকতে পারে মানুষের নিজের স্বাধীনতা আছে কিন্তু তুমি রাজ্যের সিএম হো মুসলমান এই দুঃখের সময় এত বড় কথা তোমার মধ্যে ঠিক শোভা পাইনি দ্বিতীয় নম্বর কথা আমি ওই সকল আন্দোলন বন্ধুদের বলবো যারা কথা কালা কানুনের বিরুদ্ধে হঠাৎ করে আন্দোলন করতে নেমেছিলেন ঠিক আছে তারপরও তো নেমেছিলেন কিন্তু হঠাৎ করে আন্দোলন বন্ধ করে গায়েব হয়ে গেলেন কেন ও দিল্লিতে করতে বলেছে তাই আপনি চুপ করে গেলেন আপনি কি আপনার নিজের শুধু তা বোঝেন আপনি কি সমাজের কথা বুঝবেন না আপনি কি জানেন মির্জাফর কি করেছিল মির্জাফর সে প্রথমে সিরাজউদ্দৌলাকে শেষ করলো ব্রিটিশ তার দ্বারা সিরাজউদ্দৌলাকে মিটালো তারপরে কিন্তু সিরাজউদ্দৌলা মিটাবার পর মির্জাফরকেও কিন্তু ব্রিটিশরা শেষ করেছে তাই আমি আহ্বান জানাচ্ছি আপনারা যারা আন্দোলন করতে নেমেছিলেন

হুশিয়ারও দেবেন আপনি দিল্লি চলে যান বলেছেন এই কথাকে আপনাকে ওইগুলো করতে হবে একমাত্র নাকি জোরে বল একমাত্র নাকি জোরে বল একমাত্র নাকি আমি বলছিনা আমাকে নিতে হবে আমার বাদ দাও আমি খারাপ বাদ দাও আমাকে কিন্তু মসজিদটা কি দোষ করলো মাদ্রাসা না কি দোষ করলো আজকে মসজিদ যখন বাবরি শহীদ হয়েছিল বাবরিদের প্রত্যেকটা ইট আমাদের জন্য কেঁদেছে বাবরিদের প্রত্যেকটা বালির আমাদের জন্য কেঁদেছে আমাদেরকে ডেকে ডেকে বলেছে হে আমার ক মুসলিম সমাজের মানুষ তোদের খোদার ঘরকে কিভাবে संथालরা হত্যা করছে দেখ তুই কি জাগবি না তুই কি উঠবি না আজ আজকে পুরো দেশের মসজিদকে দখল করতে চাইছে এখনো কি আমরা জাগবো না এখনো কি আমরা উঠবো না তাই প্রথম নম্বর বললাম আন্দোলনের মতো আন্দোলন চলবে না বন্ধ হয়ে যাবে যত আন্দোলন বাংলায় হবে বিশেষ করে বাংলায় কেন বাংলায় সংখ্যালঘু মুসলমানের সংখ্যা হলো চল্লিশ পার্সেন্ট শোনো বন্ধুরা শোনো চল্লিশ পার্সেন্ট আমি চ্যালেঞ্জ দিচ্ছি রাজ্য সরকার আমার সঙ্গে ডিবেটে আসুক বা আমার মোকাবেলায় আসুক চল্লিশ পার্সেন্ট হলো বাংলায় মুসলমানদের সংখ্যা যদি চল্লিশ পার্সেন্ট না হতো তাহলে বাংলা ভাগের জন্য এত তাড়াহুড়িরা করছে কেন আপনারা জানেন বাংলা ভাগ করতে চাইছে এ খবর তো রাখি বড় দুঃখ আমার কমের উপরে কেন চল্লিশ পার্সেন্ট কোনোদিন যদি মাথা চাড়া দিয়ে উঠে বলে এ সমাজের এস সি এসিদের ওপরে জুলুম বন্ধ করো এ সমাজের মতুয়াদের উপরে জুলুম আদিবাসীদের উপরে জুলুম যেটা হচ্ছে বন্ধ করো ওই ভাইয়েরা আমার অপেক্ষায় বসে আছে কবে আমরা তাদেরকে পাশে নেব তাদের ঘরে যদি আমরা হাতটা লম্বা করে দিই যেমন নওসাদ হাত লম্বা করেছে হু করে তারা সব নওসাদের সাথে মিশছে জানেন তো ঠিক এইভাবে তারাও যদি চলে আসে তাহলে এই বাংলায় সংখ্যা লঘু যাদেরকে বলা হচ্ছে মুসলিম 40% আর তাদের মিলিয়ে আমরাই হয়ে যাব 70 75% করছেন যারা এই মজলুমরা যদি এক হয়ে যায় কিন্তু আমাদের ঘরে আওয়াজ তুলতে হবে তারা চাইছে আমরা আওয়াজ তুলি তো চলে আসুন দ্বিতীয় অপশন হচ্ছে কি দ্বিতীয় অপশন হচ্ছে সুপ্রিম কোর্টে কেস যখন কোন আইন হয়ে যায় ওই আইনকে রুখতে গেলে আইনের দ্বারা রুখতে হবে এই সুপ্রিম কোর্টে কেস যতটা হয়েছে বড় দুঃখজনক আমি তো ভেবেছিলাম সুপ্রিম কোর্টে হয়তো কয়েক লক্ষ কেস জমা করবে আইনের এই কালাকানের বিরুদ্ধে কিন্তু সেইভাবে একেবারে তুচ্ছ তবে ধন্যবাদ জানাই ওই সকল রাজ্যের রাজ্য প্রধানদের ঘরে সিএম যে ঘরে আটটা রাজ্যের সিএম রাজ্যের প্রধান তারা কেস করেছে তার মধ্যে তামিলনাড়ু সেই সরকার মাত্র 5% মুসলমান তারা সরকার কেস করছে তারা আন্দোলন করছে আর এখানে 40% আমরা কেস করছি না maaf করবে কষ্ট লাগলে ক্ষমা করবে কেন বুঝতে বেড়ে গেছে আমরা খরিদ হওয়া গোলামেদের হয়ে গেছি তাই গুরুত্ব দিচ্ছে না এই গোলামের স্বাদ থেকে বেরিয়ে একে জবাব দিতে হবে যে উম্মতে মোহাম্মদীকে খরিদ করার কোনো মা সন্তান জন্ম দিতে পারে না এটা প্রমাণ করতে হবে আমাদের ঘরে আমরা হয়তো দুর্বল আমরা হয়তো মসজিদ মাদ্রাসা ধর্মপ্রেমী মানুষ এই আমরা হয়তো রাজনীতির আগিনায় আসিনি কিন্তু তা বলে এটা নয় যে আমরা মোহাম্মদ রসুলের গুলামি করি অন্য কেউ আমাদেরকে গুলাম বানাবে এর স্বপ্ন যুগে যুগে যারা দেখেছে তাদের স্বপ্ন ভেঙেছি তাদের স্বপ্নকে ভেঙে তোষনাশ আমরা করেছি এই স্বপ্ন আমাদেরকে ভাঙিয়ে দেখাতে হবে শত শেষ কথা সুপ্রিম কোর্টে কেস চলছে বলে অনেকে আবার বলছে চুপ থাকতে হবে চুপ থাকার জন্য বাবরি গেছে তাহলে সুপ্রিম কোর্টে যেমন কেস চলছে চলবে শত শেষ আর একটা অপশন আপনাদের কাছে দিচ্ছি যেটা আমার মধ্যে মত জেগেছে বলতে পারি তো নাকি আপনাদের আবার ব্যথা হবে না তো সেটা হলো এটাই আমাদের সমস্ত মুসলমানকে এক হয়ে আওয়াজ তুলতে হবে প্রতিটা প্রোগ্রাম থেকে প্রতিটা প্ল্যাটফর্ম থেকে সেটা হলো কি বাম কংগ্রেস টিএমসি বুঝি না পুরো দেশে যত সকু সেকুলার দল আছে সমস্ত দলকে সমস্ত জায়গার মুসলমানরা আহ্বান জানাবে আমরা বাংলার মুসলমান আমরা বাম কংগ্রেস টিএমসি কো আহ্বান জানাবো আমরা লাল কালো বুলু বুঝি না এই ওয়াকাফের বিরুদ্ধে যারা তারা আমাদের বন্ধু ওয়াকাফের বিরোধী যারা নয় তারা আমাদের শত্রু তাই তো নাকি তাহলে এই জায়গায় আসুন আমরা সবাই সংগঠিত হয়ে এক হয়ে যে আইন দ্বারা কেন্দ্র সরকার বিল পাস করেছে আমরা ওই রাজ ক্ষমতা তৈরি করে আমরাও নতুন করে বিল পাস করিয়ে আমরা আমাদের অকাবকে ফিরিয়ে নেব এর জন্য হতে পারে পাঁচ বছর দেরি হতে পারে দশ বছর দেরি কারো মধ্যে যেতে পারে পাঁচ দশ বছরও সব তো ভেঙে ফেলবে না আওয়াজ যখন আপনি তুলবেন যে ক্ষমতা আসার পর আমরাও সংখ্যা গরিষ্ঠতা দেখিয়ে যেমন কেন্দ্র সরকার বিল তৈরি করে মসজিদ মাদ্রাসা নিচ্ছে আমরাও সংখ্যা গরিষ্ঠতা দেখিয়ে আমরাও বিল তৈরি করে অকাপকে ফিরিয়ে লব ওই সময়েতে ওই জায়গায় যে কোম্পানি যত কোটি টাকা বাজেট করুক না কেন সবটা ওয়াকফের দখলে হয়ে যাবে আইন করে লব চেষ্টা করলে হতে পারে না পারে না আজকে যদি আমরা বলি আমাদের ঘরে আসুন সমস্ত দল এক হয়ে সেকুলার দল যারা যারা বারবার মুসলমানদের ঘরে বড় ভোটের পছন্দ হয় আসো আমাদের সাথে দাও কি চিয়ারে তিনটে পা তোমাদের থাকবে একটা আমাদের থাকবে ভাগীদারিতে আমরা এক জায়গায় হব কি রাজি আছেন না না জোরে বলুন রাজি আছেন না নাই ওই যে চেয়ার দেখছেন না সামনে লাগানো রয়েছে চারটে পায়া আছে দেখুন তিনটে পায়া থাকলে ওই চেয়ারে কেউ বসতে পারবে তো তিনটে তোমাদের বাম কংগ্রেস টিএমসি একটা আমাদের হাতে থাকবে তোমরা গদিতে বসবে বসো কিন্তু সংখ্যা গরিষ্ঠতা দেখিয়ে এই অকা তালা কানুনকে বাতিল করবে এই বিল তৈরি করবে সারা দেশে এই লড়াই ছড়াতে হবে সারা দেশে এই লড়াই চললে একদিন অপদার্থ বিজেপি সরকার পড়বে সেদিন সংখ্যা গরিষ্ঠ সকুলার দল যারা আছে আমরা হব আমরা তখন আইন তৈরি করে আবার আমাদের অকাপকে ফিরিয়ে লব এই তিনটে পন্থা আমাদের কাছে আছে চতুর্থ কোন পন্থা থাকলে একটু জানাবেন আমি সেটাকেও আগামী দিন প্রচার করব। এই তিনটে ছাড়া কোন পন্থা আমাদের কাছে নেই নাম্বার ওয়ান কৃষকদের মতো আন্দোলন দ্বারা এটাকে রুকা যেতে পারে কিন্তু কৃষকদের মধ্যে গাদ্দার নাই মুসলমানের মধ্যে মুনাফের গাদ্দার আছে এটা ভয় হচ্ছে তাই তাই দ্বিতীয় অপশন হলো কি সুপ্রিম কোর্টে কেস কিন্তু সুপ্রিম কোর্টে কেস তো চলছে সুপ্রিম কোর্টকে সম্মান করি কিন্তু জজ সাহেব যিনি আছেন তিনি আস্তার উপরে বাবরির বিরুদ্ধে রায় দিয়েছিল ওখানে কেস চলবে ঠিকই কিন্তু নাকে তেল দিয়ে ঘুমানো যাবে নম্বর থ্রি যে শক্তি দ্বারা ওরা বিল করেছে ওই রাজ শক্তি দখল করতে হবে আমার কথা কি কষ্ট লিলেন তিন নম্বরটা কি খারাপ লাগলো এতেই মরিচিত আমরা আমাদেরকে একদল উলামারা বুঝিয়েছে আমরা নামাজ পড়ব রোজা রাখবো মসজিদ মাদ্রাসালে থাকবো পরখালে আমরা জান্নাত লব এই বুঝিয়ে বুঝিয়ে আমাদেরকে ঘরে ঢুকিয়ে দিয়েছে যতক্ষণ না আমরা রাজ পাওয়ারে পার্টিসিপেট করব রাজ ক্ষমতা যতদিন না দখল করব ততদিন আমাদের ঘরে সবাই মিলে লুটবে বিগত দিনও লুটেছে আজও লুটছে আগামীকেও লুটবে আজকে বুকে হাত দিয়ে বলুন আমি যে দু হাজার একুশে বলেছিলাম চেয়ারের তিনটে পা থাকে থাক একটা আমাদের থাক ধরুন রাজ্যে যে সরকার আছে তিনি ধরুন বসেই আছে সরকারে কিন্তু তিন আর পা তিনটে আর একটা আমাদের যদি লাগানো থাকতো আজকে বলতে পারতোই চেয়ারে বসে দিল্লি যাও সত্যি করে বলুন পারতেন কেন পারতেন না তিনি জানে একটা পা ওদের ওদের বিরুদ্ধে আঘাত দিয়ে কথা বললি পা খুলে নেবে সরকার পড়ে যাবে তাহলে আমাদের রাজ পাওয়ার দরকার আছে না নাই আমরা আলে মুলামা পীর পীর যারা মুক্তি মৌলানা ইমাম আমরা না এই হাটে মাঠে রাস্তায় প্রকাশ্য নেবে রাজনীতি করব না কিন্তু আমরা আমাদের মুসলিম সমাজের যুবক ছেলেদের রাজনীতির কন্ট্রোল আমরা করব আমরা ছেলেদেরকে পরিচালনা করব আমরা আমরা আমাদের চল্লিশ পার্সেন্ট কে শিখাবো কিভাবে রাজনীতি করতে হয় কিভাবে ইনসাফ ইনসানিয়াত প্রতিষ্ঠিত করতে হয় এটা যখন ইসলামে হারাম নয় তাহলে আমরা উলামারা কেন পিছিয়ে আছি আল্লাহ রস্তে বলছি আলমদে করে নবী আল্লাহ রসুরের অস্তা দিয়ে বলছি ইমামদে করে আসুন সময় হয়েছে ঐক্যবদ্ধ হন সংগঠিত হন একত্রিত হন আপনার যদি মনে হয় আব্বাস সিদ্দিকী তোমার কথা শুনলে আমার তিন হাজার টাকা চলে যাবে আমি আপনাকে জবান দিয়ে যাচ্ছি আমি যে রাস্তা দেখাচ্ছি এই রাস্তায় একটু চলুন হয়তো চলতে গিয়ে একটু কষ্ট হবে কষ্ট যত বেশি হয় ফল তত মিষ্টি হয় আমি কথা দিয়ে যাচ্ছি আমাদের অকাবের এত টাকা আছে প্রত্যেকটা ইমাম কুড়ি হাজার করে টাকা মাসে মাইনে পেতে পারে কেন বুঝছেন যে আপনারা কেন বুঝছেন না ভাবছেন আব্বাস সিদ্দিক সম্মনে চলে গেল আপনি জোরে চিল্লাচ্ছে আল্লাহ সাক্ষী রেখে বলছি জাত পাকের কসম করে বলছি জাত কসম করে বলছি আমি আমাকে নিয়ে এক সেকেন্ডের জন্য ভাবি না আমি আমাকে নিয়ে এক সেকেন্ডের জন্য চিন্তা করি না আমি এমন একটা পরিবারের সন্তান আমার জন্য আপনারা ভিজে দাঁড়িয়ে আছেন আমি এমন একটা পরিবারের সন্তান আমি যেখানে যাই আপনারা ছুটে যান আমি এমন একটা পরিবারের সন্তান আমাকে দেখে হাতে পয়সা গুঁজে দেন আমি এমন একটা পরিবারের সন্তান আমি যদি অন্য কোনো জায়গায় চলে গিয়ে বলি তোমার দেশে আমি থাকতে চাই ওয়েলকাম নিয়ে নেবে এমন একটা পরিবারের সন্তান আমি আমি আমার দেশকে ছেড়ে যাবো কেন আমি আমার দেশকে ধ্বংস হতে দেব কেন আমি আমার মসজিদ মাদ্রাসা ছেড়ে যাবো কেন এজন্য চিল্লাচ্ছি আপনাদের কাছে এসে অনুরোধ করছে আমার ভাইয়েরা ভুল বুঝবেন না আমাকে প্রত্যেকটা উলামা প্রত্যেকটা ইমাম প্রত্যেকটা হাফেজ খোলা ডাক দিচ্ছি প্রতি জুম্মায় ঘরে থাকি আসুন যদি আসতে না পারেন কারো হাতে চিঠি লিখে আপনার নাম ফোন নাম্বার দেন যে আমি আপনার সাথে আছি প্রকাশ করবো না আপনার নাম একদিন প্রকাশ করব যেদিন আমরা সংগঠিত হয়ে যাব সেদিন প্রকাশ করব আজকে বলুন তো আমরা তিরিশ চল্লিশ হাজার আলেমুলামা ইমাম যদি এক জায়গায় হতে পারি যত কমই হোক এক কোটি মুসলমান আমাদের সাথে আছে কেন প্রত্যেকটা ইমামের যত কমই হোক দুশো পাঁচশো করে লোক কথা ভুল বলছি তাহলে এভাবে যদি আমরা চল্লিশ পঞ্চাশ কি তিরিশ হাজার আলে মুলামা ইমাম এক জায়গায় হতে পারি তাহলে যত কমই হোক এক লক্ষ যুবক আমাদের পাশে আর আলে মুলামা ইমামদের জন্য যুবকরা বুকে তাজা খুন দিতে রাজি আছে ঠিক না বে ঠিক বলো দিতে পারবে না পারবে না তোমাদের সামনে তোমার নবীর অরিসকে অপমান করা হবে তোমাদের সামনে তোমার নবীর অরিসকে মারা হবে তোমরা যুব সমাজ কি চুপ থাকবে এই গতকালকে পরশু দিনে আমার আমান উল্লাহ ভাই রয়েছেন উনি সময় নেই বলে বলতে পারেন ওটা আমি বলে দিয়ে যাচ্ছি তিনজন আলেম মানুষ তারা বাজারে গেছে প্রজনের জন্য তাদেরকে অপমান করেছে তাদেরকে বেউজ্জুতি করেছে যে অপমান যে বেউজ্জুতিটা একটা আলেমের সঙ্গে হয়েছে বলে খুলে বলতে পাচ্ছি না যে অপমান যে বেউজ্জুতি হাসাই বলা যাবে না তার সঙ্গে জড়িয়ে আছে কে নিউটাউন টাউন থানার একজন পুলিশ অফিসার সেখানে তার সঙ্গে জড়িয়ে আছে তারা অপমান করছে ঠিক বলছি তো এ ঘটনা ঘটেছে তো তাহলে আজকে বলুন এখন কি উলামা ভাইয়েরা জাগবেন না এখন কি আলেমরা জাগবেন না আমি প্রত্যেকটাই ইমামকে বলছি আমি ছোট মানুষ আপনারা নেতৃত্ব দেন